শেনচেন ইউনিভার্সিয়াড সেন্টার স্টেডিয়ামের প্রাঙ্গণে ঝকঝকে পরিচ্ছন্নতা বজায় রাখছে আধুনিক স্মার্ট রোবট। এক ফোঁটা মানব শ্রম ছাড়াই পুরো প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত হচ্ছে অত্যাধুনিক ক্লাউড সিস্টেমের মাধ্যমে। প্রযুক্তি নির্ভর এই ডিভাইসগুলো শুধু কাজই করছে না, অপারেটররা দূর থেকেই দেখতে পাচ্ছেন রোবটের অবস্থান, কোন জায়গায় ইতোমধ্যে পরিষ্কার হয়েছে আর কোথায় এখনও আবর্জনা রয়ে গেছে। শেনচেনের লিচি পার্কের লেকে ভাসমান বোট আকৃতির এই রোবট যেন এক আধুনিক প্রযুক্তির সৃজন। আগে যেখানে তিনজন কর্মীর 2 ঘন্টা সময় লাগত, এখন সেখানে মাত্র 40 মিনিটেই সম্পন্ন হচ্ছে পুরো কাজ। এমনকি রোবট তীরে থাকা লিলির গাছও চিনে নেয় সহজেই, এড়িয়ে চলে নিখুঁতভাবে। চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে রোবট উৎপাদন কারখানাগুলোতেও বেড়ে গেছে কর্মচাঞ্চল্য। ফোশানের এক ফ্যাক্টরিতে টানা চলছে ওভারটাইম কাজ, কারণ বাজারে অর্ডার আসছে ব্যাপক হারে। প্রদর্শনী এলাকায় রাখা সব রোবটই বিক্রি হয়ে গেছে আগে থেকে, কেউ থামাতে পারছে না এই বাজারের গতি। শেনচেনের একটি রোবট কোম্পানি জানিয়েছে, তারা ইতোমধ্যেই দেশ জুড়ে 2 শতাধিক প্রকল্পে কাজ করছে। চলতি বছর তাদের অর্ডারের পরিমাণ ছাড়িয়েছে 35 মিলিয়ন ইউয়ান, যা গত বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। কাজের গতি, নির্ভুলতা আর আধুনিক প্রযুক্তির সমন্বয়ে চীনের নগর ব্যবস্থাপনায় নতুন অধ্যায়ের সূচনা করেছে এই স্মার্ট ক্লিনিং রোবট। সংশ্লিষ্টদের মতে, ভবিষ্যতে বিশ্বব্যাপী নগর পরিচ্ছন্নতার বড় সমাধান হয়ে উঠতে পারে এই উদ্ভাবনী প্রযুক্তি।